বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাধারণ প্রশ্ন পাঠান এবং বিগত সালে প্রশ্নের বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন আর একটা কথা স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য চল্লিশ টাকা যারা নিতে এই পিডিএফ বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান অল্প অল্প আলোচনা করা আছে এবং বিগত সালের প্রশ্ন দেওয়া আছে তবে যারা একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাদের বলবো যে আপনারা এই নিচের যে বইগুলো আছে সেই বইগুলা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়ে নিতে পারেন অথবা যদি আপনাদের এই সবগুলো বই সংগ্রহ করার মতন অ্যাভিলিটি না থাকে কারণ সবগুলো বইয়ের প্রায় প্রাইস পড়বে চার হাজার টাকার মতন যদি সংগ্রহ করার মতন অ্যাবিলিটি না থাকে তাহলে আমাদের কাছ থেকে সবগুলো বই পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র একশো টাকা যারা নিতে আছেন তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন এই সবগুলো বই যদি আপনি পড়েন একশো পার্সেন্ট পাবেন কারণ প্রশ্নটা হবে এম চিক পদ্ধতিতে আমরা একটু বিগত সালে একটা প্রশ্ন দেখে নিই বাংলা ভাষা সাহিত্য প্রাচীনতম শাখা কোনটি বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য ময়মনসিংহ গীতিকা সংগ্রহকারক কে দীনেশ সেন কাজলা দিতি কবিতারা কে রচনা করেন যতীন্দ্র মোহন বাক্সি রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন জীবনানন্দন দাস বাংলা ভাষার মূল উৎস কোনটি পাকিত ভাষা বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে প্রমোদ চৌধুরী খাইয়াছিল সাধু ক্রিয়াপদে চলিত রূপ কি খাইয়াছিল ভাষার ক্ষুদ্রতম একক কোনটি ধ্বনি কোন সর্বণ্ডের সংক্ষিপ্ত রূপ নেই সরেও দেবালয় সন্ধি বিচ্ছেদ কোনটি দেবযোগ আলয় নিচের কোন শব্দটি জাপানি শব্দ রিক্সা পতাকা এর সমর্থক শব্দ কোনটি কেতন কথাটির অর্থ কি আশায় নৈরাস যা কষ্টে লাভ করা যায় দুর্লভ সবুজ পত্র কি সবুজপত্র একটি সাময়িক পত্র আই থিঙ্ক না এ থিঙ্ক অব দা বিউটি ইজ জয় ফরএভার দা আন্ডারলাইন পার্ট ইন দা সেন্টেন্স আন্ডারলাইন অংশটা কোন ধরনের ফ্রেজ এটা নাউন ফ্রেজ কারণ এটা সাবজেক্ট হিসেবে বসে নাউন ফ্রেজ অবজেক্ট হিসেবে বসে নাউন ফ্রেজ যে ফ্রেজটা নাউনের ন্যায় অর্থ প্রকাশ করে সেটাকে নাউন ফ্রেজ বলে হ্যাভ ইউ ইভার ইংল্যান্ড হ্যাভ ইউ ইভার বিন টু ইংল্যান্ড এখানে বিন টু হবে অ্যাক্ট এর পাস্ট ফর্ম কি অ্যাক্ট এর পাস্ট ফর্ম অ্যাক্টস ইন্টারনেট ব্যবহার ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয় এটা জমা হয় ক্যাশ মেমোরিতে মৌলিক মৌলিক পাসওয়ার্ড পাসওয়ার্ড সরি কোনটি কোনটি ওয়াটার মানে সংমিশ্রণ কোনো এখানে বলা হয়েছে মৌলিক পাসওয়ার্ড যে পাসওয়ার্ডগুলো কখনো সহজে ধরতে পারা যায় না এখানে কিন্তু এগুলো সহজ ছিল কারণ এটা সংখ্যা এটা সংখ্যা এটা ছোট বড় সামথিং কিন্তু এটা এমনভাবে দেওয়া আছে যে আপনার ধরা খুবই কঠিন হবে কিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয় সাধারণত র্যাম নষ্ট হলে নিচে কোনটি চলমান গ্রাফিক্স অ্যানিমেশন ইন্টারনেট এর পূর্ণরূপ কি ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক কোন সভ্যতা সবসাইতে পাচীন মেসোপটেমীয় সভ্যতা সবসাইতে পাচীন দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তি সমূহের মাঝখানে অবস্থিত দেশকে কি বলা হয় বাফার রাষ্ট্র আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত ওয়াশিংটন ডিসিতে পৃথিবীর গভীরতম হ্যাদ্য কোনটি বৈকাল হ্যাদ্য কোন দেশটি স্কনভেনিয়ার অন্তর্ভুক্ত নয় যুক্তরাষ্ট্র কারণ নরওয়ে ফিনল্যান্ড সুইডেন এরা স্কনভেনিয়ার দেশ কিন্তু যুক্তরাষ্ট্র তা নয় সয়েজ অফ নো গাউন্ড সয়েজ অফ নো গাউন্ড কি বঙ্গোপসাগরের একটি খাল বা খাদ বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত অস্টিক বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদের জন্য প্রযোজ্য ছিল থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টর বিভক্ত ছিল এগারোটি বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত আবাদযোগ্য জমির পরিমাণ দুই কোটি পঁচিশ লক্ষ একর আইন প্রণয়নের ক্ষমতা কার আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের সংসদ সদস্যদের ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব ঘোষণা করেন কবে আন্তর্জাতিক কয়টি বিমান এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় চারটা মার্চ উনিশশো আর একটা কথা যে আপনাদের পরীক্ষা কিন্তু একশো মার্কের হবে আর সময় দেওয়া হবে এক ঘন্টা নৈবিত্তিক পদ্ধতিতে পরীক্ষা হবে এই বলছি যে আপনারা ভালো করতে চাইলে সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের প্রয়োজনীয় মনে হলে অবশ্যই ফেসবুকে শেয়ার দিয়ে রাখতে পারেন সবার জন্য শুভকামনা রইল